December সাথে এখন December.
I am a free citizen. Whatever you leave my position, I am a citizen. You can stop me like this.
Let the district magistrate make it clear that.
No, you ask him, it is not my duty. You ask him, district magistrate, whether you can stop me like this.
If you say so, then we, of course, we are just on our side.
No, no, I am asking you. You are officers, you have definitely gone through in training, etc. You know the law. Whether you can stop a citizen like this? 163, whether allow you like this? Yes, 163 don't allow to mobilize any gathering. But you can do, can you do? Stop me here.
But given your position, sir, we take it obviously that
If you are so scared for my position, then you, let's go along with me. Don't allow the people to come.
But that also, of course, now.
No, no. What is? No, no, I have to obey your, I have to obey listen me, listen me.
No, sir, not that you have to obey us,
I have to obey your all adamancy, and you will not listen me. Your administration have a prestige, I have also a prestige.
Obviously, sir.
But you are ignoring my prestige. রাত 9টায় আমাকে জানিয়েছেন ডিএম, "স্যার, আপনি কোথায় কোথায় যাবেন?" আমাকে ডিএম বললেন, "স্যার, আপনি তাহলে 12টার মধ্যে শেষ করুন।" ওকে, আমি দ্বিতীয় কথা বলিনি, ওনাকে বলেছি, ঠিক কেন? আজকে তো ডিএমও যদি আমাকে ডেকে ফোন করে বলতেন, এসপিও যদি বলতেন, আমি অর্ধেক রাস্তা আসার পর আমার এসকর্ট বলছে, আমাদেরকে এসপি সিকিউরিটি বলছে, কোন ধরনের অ্যাডমিনিস্ট্রেশন এটা? ত্রিপুরা রাজ্যের পাবলিক কি তার কোনো প্রেস্টিজ নেই, তার কোনো রাইট নেই? আর আপনারা এইভাবে আটকে দেবেন? আমি ডাকবাংলোতে বসবো, কিছুক্ষণ থাকবো, চলে যাব আমি। আপনাদের কোনো অসুবিধা আমি করব না, কোনো অসুবিধা তৈরি করার মানুষ আমরা নই। না, না, আপনি যদি আমাকে কনভিন্স করুন, আমি ফিরে যাব।
Sir, you are not common people, sir.
আরে বাবা,
আপনি যাবেন স্যার, গ্যাদারিং হবে স্যার।
আমি তো বললাম, আমি কোথাও কোনো সেন্সিটিভ জায়গায় যাব না।
Sir, please sir.
বারবার বলছি আমি, আপনি চলুন, আপনি নিয়ে চলুন, ডাকবাংলোতে বসবো কিছুক্ষণ আমরা। হ্যাঁ, আপনারাই চলুন, ডাকবাংলো নিয়ে চলুন।
আপনারা থাকবেন।
এক দুজন কথা বলতে আসলে আপনারা একজন একজন করে
আমরা ডাকবাংলোতে বসবো, আমরা আর কোথাও যাব না।
এরপর আর কি কোঅপারেট করা যাবে আপনাদের সাথে বলুন? আর কি কোঅপারেট করা যাবে?
সেটাই স্যার, আমাকে ফুল কোঅপারেট চাই স্যার।
না, না, এটা কোঅপারেট নয়। আপনারা আপনাদের একজন সিভিলিয়ানের তার যে রাইটকে আপনারা মনে করবেন যে না, আমরা যা খুশি তাই করব। You can't do like this. British রিজিমে এরকম হয় না যা করছেন আপনারা। আপনি এবার রাস্তা আটকাতে পারেন না আমার। ঠিক আছে, আমার আপনাদের অর্ডারে সিকিউরিটি চলে, আমার এসকর্ট নিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আমাকে তো নিতে পারেন না এইভাবে।
স্যার, আমাকে রিকোয়েস্ট করছি স্যার।
না, না, আমি তো বললাম তো, আমি তো কোথাও যাচ্ছি না, আমি কোথাও কোনো পাড়ায় ঢুকবো না, কোথাও ঢুকবো না। আমি যা বলতে বলছি, আমার সাথে আরো তিনজন এমএলএ আছে। Can you stop our, curtail our right like this? আপনাদের বিরুদ্ধে যদি আমরা প্রিভিলেজ মোশন আনি, can we defend you like this? আপনাদের সবার বিরুদ্ধে আমরা প্রিভিলেজ মোশন আনবো তাহলে।
ঠিক।
আমি তো বললাম, আমরা যা বলি তাই করি। ঠিক আছে, আপনারা আপনারাই নিয়ে যান, আপনারা নিয়ে যান, আমরা কতক্ষণ বসবো, চলে যাব, আমরা বেড়াতে আসিনি। আর কি কোঅপারেট করব? আর কি কোঅপারেট করবো বলুন?
আমরা শুধু ডাক বাংলোতে যাব।
ঠিক আছে, রাখো, কথা বলছি। তো চলে যাও। আনলেস এদেরকে মহিলা টহিলা আছে অনেক, এগুলো ছেড়ে দিন এগুলি। নাগরিকের অধিকার আজকে এটা ক্ষুণ্ণ করা হচ্ছে দিন দুপুরে রাজপথের উপরে। আমরা কি করব আর? সারা দেশের মানুষ, রাজ্যের মানুষের সামনে এই যে করুণ চিত্র, এটা উপস্থিত করে আমরা বিধায়ক, এখানে আরো দুজন প্রাক্তন বিধায়ক, মন্ত্রী আছেন সহ আমরা ফিরে যাচ্ছি। এই হলো দুর্ভাগ্যের চেহারা ত্রিপুরা রাজ্যের মধ্যে।
একটা প্রশ্ন, প্রশাসন বলছে গন্ডাছড়া স্বাভাবিক অবস্থা ফিরছে, আপনাদেরকে যেতে দিচ্ছে না কেন? কি মনে হচ্ছে? যদি স্বাভাবিক অবস্থা ফিরেই থাকে,
প্রশাসন অস্বাভাবিক করছে, বোঝা যাচ্ছে তাহলে প্রশাসন অস্বাভাবিক করছে। যে প্রশাসন বলছে স্বাভাবিক অবস্থা, আর সে প্রশাসন আজকে বলছে এখানে আপনারা যেতে পারবেন না। তো প্রশাসনই অস্বাভাবিক করছে, এরাই দায়ী এই কারণে, দায়ী তো বটেই। এই যে ঘটনার উৎস কি? আনন্দ মেলা। এই আনন্দ মেলার পারমিশন তো এমনি এমনি দেওয়া হয়নি।
কিসের ভিত্তিতে, কিসের বিনিময়ে এগুলি দেওয়া হয়, সবাই জানেন। এতগুলো লোকের ক্ষতি হয়ে গেল। একটা বেআব্রু প্রশাসন, এসব কি বলবো আর। চলো।